কেডা রে? আমি আবু জাহেল, আবু লাহাব, তুই কেডা? আমি উতবা। পড়ছে ইয়া সাহেবা, পড়ছে কে? সাহেবা। চাইরো কাফের একখানে, চাইরো কাফের কি একখানে। কেতাবের ভিতরে আসছে যে চারটা কাফের একখানে জারাজারি করে আন। আবু জাহেল কয় হায় রে হায়, ঘটনা তো বেতা। কিরে আইসো কাকা, তুই আইসো কা? বুঝেন কিনা, কেউ রে কেউ সমকক্ষ নেতা হইলে কে রে কেউ ভয় পায়, কি কান পায়? একজন আর একজনের বিরুদ্ধে খাড়াই যায় না, কি কান যায় দুর্নীতি। তা ওখানে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সমকক্ষ লিডার। তা আবু জাহেল কয় তোরা আইসো কাকা, তুই আইসো কা? কাইছি মুহাম্মাদের এত সুন্দর কথা এই না শুনতে পারে, আমাকে ওই একই অবস্থা। আবু জাহেলকে আগে তাড়াতাড়ি আমার বাড়ি ঢোক, আমার বাড়ি এ ঢোক, কারণ যদি কোরাইশটা দেখতে ফেলায় তাহলে কেউ আর ফিরিয়ে রাখা হ্যাঁ যাবে না। দৌড়ে যাই উঠছে সব আবু জাহেলের বাড়ি। আবু জাহেলকে দেখ আমি অনেক দিন ধরে এই কাম করি, আবু লাহাব কয় আমি অনেক দিন ধরে, উতবা কয় আমি অনেক দিন অনেক রাত ধরে কি এইভাবে আসছে আসছে শুনে যায়, কিন্তু এত সুন্দর কথা আল্লাহ কে মুহাম্মাদের কাছে নাজিল করলো, এটা কি কোনো নেতার দ্বারা নাজিল করতে পারলো না? উতবা সাহেবার ওই একই কথা। এইবার আবু জাহেল কয় তাহলে একটা কাজ করো, আমরা আর কেউ সামনে থেকে আমিও যাবো না, তোমরাও যাবা না, কারণ কেউ দেখতে ফালাইলে আমরা যে মুহাম্মাদের বাড়ি কোরাইশকে যাইতে দিই না, তার কথা শুনতে গেলেই কি মুসলমান হয়ে যায়, তার অনুসারী হয়ে যায়, এই যে ফিরাইয়া রাখা হ্যাঁ যাবে না। একটা কাজ করো, কাবায় পোছো 360 খোদারে ধরে একটু ক্রিয়া করে নেয়। 360 খোদারে ধরে কসম করছে, কাবা ঘরে ঢুকিয়া 360টা খোদারের সামনে লইয়া আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব আছে, আজকের পর দিন থেকে আর কেউ কি করবো না, মুহাম্মাদের ঘরের কোনায় খাড়াইয়া রাইতে কোরআন তোলা শুনবো না, কোরআনের বাণী শুনবো না। শপথ করিয়া কমনে যার যার বাড়ি চলে গেছে। পরের দিন রাত্রে আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত যে শুরু করিয়া দিয়েছে, আবু জাহেলের মন মানে না। কিতাবের ভিতরে আবু জাহেল চিন্তা করতেছে ওই তিনটা আসবে না, আবু লাহাব, উতবা, সাইবা ওরা কসম খাইছে 360 দেবতার 360 খোদার সামনে লইয়া, ওরা ওই কসম ভাঙবে না, আর আমি একটু ভাঙ্গিয়া আর তো জীবনে শুনতে নাও পারি, একটু নিজে যাইয়া শুনে আই, কারণ ওরা তার আইবে না, আজকে লাগে দেখা হইবে না, আবার রাত থাকতে থাকতে পারি আইবে। আবু লাহাবের ওই একই চিন্তা, ওই তিনটে তো আইবে না, এই সুযোগে আমি একটু শুনে আই. ওতবার ওই একই চিন্তা, সাইবারও কি একই চিন্তা। কিতাবের ভিতরে আসছে চাইরো কাফে আল্লাহ রাসূলের ঘরের চার কোনায় খাড়াই খাড়াই কিছু নেই, কোরআনের বাণী শুনতেছে, বিধান শুনতেছে, আর বলতেছে এত সুন্দর বাণী, এত সত্য কথা, এটা মুহাম্মাদের কাছে আসলো কেন? আবু লাহাব কয় আমার বাণী আমার দ্বারা আইতে, অথবা আবু লাহাব, উতবা, সাইবা এক কেউ একজনের কাছে আইলি তো মানন যাইতে। যেরকম নাউজুবিল্লাহ, আল্লাহর রাস আল্লাহ জানে না তার নবী হওয়ার যোগ্য কে, কি কান জানে না? আর আবু জাহেল কি কয় যে হ্যাঁ দেশে কে আমারে দিলে নাকি, আমারে হ্যাঁ দিলে নাকি, একটু জোরে কান নাউজুবিল্লাহ। কিতাবের ভিতরে আল্লাহ রাসূল আগের দিনের চেয়ে আল্লাহ রাসূলের কণ্ঠ আগের দিনের চেয়ে আরো সুন্দর বানাই দেব।
সারা রাত আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করে ঘুমায় না। আর আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা চারটা চার কোনায় দাঁড়াইয়া শোনে, হুশ নাই, হুশ নাই। সবে সাথে কইছে, রাসূল থামাই দিছে, হুশ ফিরে গেছে। দেয় যে পরিষ্কার হইয়া আইছে, চারজনে একসাথে কি দৌড়, বুঝছেন কিনা? এইবার চারজনে মুখামুখি টাক, বুঝছেন কিনা? চারজনে টাক। আবু জাহেল কয়, কেডা রে? কয়, তুই কেডা? প্রত্যেকে প্রত্যেকের নাম কয়, কয় কইলি কি? এই 360 খোদার লইয়া ক্রিয়া করলি না? কয়, তুই করো নাই, তুমিও তো ক্রিয়া করছো, আমি আল্লাহ করছি, আমি তো একা করি নাই, তুমি এই লাগা। কয়, বুঝছি তো তোরা আবি না। কয়, আমিও তো বুঝছি তোরা আবি না। চাইরোটাই এক কথা। চাইরোটা কি? চাইরো কাফের এক কথা যে আমি বুঝছি তোমরা তিনজন আবা না, এই সুযোগ আমি একটু শুনি। এখন আবু জাহেল কয়, তাড়াতাড়ি লো আমার বাড়ি, বুঝছি কিরিয়ায় কাম হইবে না। 360টা খোদার যে পূজা করি, একটা যে খোদা না, এত ভালো রে বোঝো, তুই বুঝে আমি বুঝি, কিন্তু বাপদাদাই করিয়াইছে, আমরাও করি। কিন্তু এইবার একটা বংশ দিতে হবে যে মোহাম্মদের বাড়ি যাওয়া যাবে না। তাহলে কি? কয় লেখো, বুঝছেন কিনা? আজকের পর থেকে যে মোহাম্মদের ঘরের কোনায় দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুনবে রাত্রে, তার গর্দান কাটা যাইবে। গর্দান কি? চাইরজনে বংশ হইতেছে নিচে, তা চাইরজনে কাটা যাইবে না। পরের রাইতেও অটোমেটিক ওইভাবে আল্লাহ আনিয়ে দিতেছে। চাইরজনে চার কোনায় খাড়াইয়া কি, সংক্ষেপে বলতেছি, রাত্র তো অনেক শেষ হবে এখনই। তারা চাইরজনে কি শুনতেছে? চাইরজনে কি শুনতেছে? ফজর আগের দিনের চেয়ে রাসূলের তেলাওয়াত একটু বেশি টাইম হয়েছে। কেন? ফজরের উক্তটা দীর্ঘ না? কি কারণ দীর্ঘ কি না? আল্লাহ রাসূলের মাধ্যমে বেশি টাইম তেলাওয়াত করাইছে। তা আগের দিনের চাইতে কি একটু পরিষ্কার বেশি, কুয়াশা দেশাদর কেতাবের ভিতরে আছে, চাইরো কাফের এক জায়গায় যাই আবার কি মুখামুখি সংঘর্ষ। আবু জাহেল কয় কেডা? কয় আমি আবু লাহাব। কয় তুই কেডা? কয় আমি আবু উতবা। তুই কেডা? সাহেবা। তুই কেডা? আবু জাহেল। কয় আইসো কা, মনে নাই কি করতে হইবে? কয় তোর গর্দান তো যাইবে। এখন কয় দেখ, মোরা চারজন যদি একে অপরের গর্দান শেষ করি তাই নেতৃত্ব দেবে কেডা? তার চাইতে একটা কাজ কর, মুহাম্মাদের দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দে। জোরে কর নাউজুবিল্লাহ। এরপরই দারুণ নদওয়ার বৈঠকে বসে রাসূলের মারার জন্য ফোন দিয়ে আসছে, আল্লাহ রাসূল কি আল্লাহর হুকুমে মদিনায় কি করছিলেন হিজরত। এই চাইরো কাফের জানতো কিনা আল্লাহ রাসূল সত্য নবী? একটু জোরে কান, জানতো কিনা? জানতে না, প্রমাণ পাইছে না? কি কান? গর্দান যাইবে, এরপরও কি উপেক্ষা করিয়ে যারা তো তিনজন আইবে না, আমি যাই, আমি যাই। কি এত সুন্দর কথা শুনি, কি কান? কেতাবের মধ্যে আছে, আবু জাহেল নিজে তার ছেলে আকরামারে বলছে, আকরামা, মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ কি, কিন্তু আমার পক্ষে মানা কিনা সম্ভব না। ওইলে এতিম, ও কি এতিম, চাচার ছাগল চড়াইছে, আমার ভাইয়ের কি ছাগল চড়াইছে, রাখাল ছিল ছোটবেলায়, কি কয় এতিম মুহাম্মদের, এই রাখাল মুহাম্মদের মানা কিনা হলো আমার প্রেস্টিজ এ থাকে না। কোন সময় বলতে পারেন, আল্লাহ রাসূলের মারার জন্য কূপ খনন করছিল, সেই কূপে আবু জাহেল নিজে পড়ছে। পড়ার পরে মক্কার সমস্ত রশি ফালানো হয়েছিল আবু জাহেলের কি করার জন্য, উদ্ধার করার জন্য। কিন্তু আবু জাহেল ওই রশি ধরতে পারে না, লাগর পায় না, ছয় ছয় ছুঁইতে পারে না। বুঝলেন কি? সংক্ষেপে বলতেছি যে এর পর্যায়ে কেতাবের ভিতরে আবু জাহেলের জানানো হলো মক্কায় কোনো রশি বাকি নাই যে রশি কূপে ফালানো হয় নাই, একটার পিছে একটা গিড়াইয়া। বুঝলেন কিনা? আবু জাহেল বুঝতে পারছে যে বেয়াদবি করছি কার সাথে? আল্লাহর রাসূলের সাথে। ওই আল্লাহর রাসূল মুহাম্মদ ছাড়া এই কূপ থেকে আমার দ্বিতীয় কোন শক্তি পৃথিবীর উদ্ধার করতে পারবে না। কারণ মক্কার সমস্ত যুবক কয়, তোমরা বাড়ি চলে যাও, যার যার বাড়ি চলে যাও, কারণ তোমাকে তো চেষ্টা শেষ, তোমরা চলে যাও। সবাই নেতাই নির্দেশ দিচ্ছে, থাকতে পারে নিজের ছেলে দুইটা রেখে আমার ধারে আয়। আকরামা রেখে, আকরামা, মোহাম্মদ তো আসলে সত্য নবী, এই কুয়া থেকে মোহাম্মদ ছাড়া আমার কেউ উদ্ধার করতে পারবে না, তুমি যাও মোহাম্মদের বাড়িতে, যাই আমার এই দুরবস্থার কথা বলো, বললে তাকে নিয়ে আসো আমাকে উদ্ধার করার জন্য। আকরামাকে, আব্বা আমের জায়গায় যদি মোহাম্মদ পড়তে তাহলে জেতামাটি দিয়ে দিতাম। জোরে কর নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আবু আকরামা বলে, বাবা তুমি যারে জেতামাটি দেতা, যারে মারার জন্য কূপ খনন করছো, ওই কূপে নিজে পড়ছো, যে তোমারে বাঁচাইতেইবে, এ বোঝো কেমনে? তুমি আশা করো কেমনে? আমি আশা করি মুহাম্মদ সত্য নবী, কোন নবী, কোন মানুষ অথবা আল্লাহর কোন কি মাখলুকাতের মানে কোন সময় অসুবিধার সময়, বুঝলেন কিনা, বিপদের সময় এই শব্দটা কোন নবীর কানে গেলে সে ঘরে বসে থাকতে পারে না, না নবীদের কাজ না, সে উদ্ধার করার জন্য, সাহায্য করার জন্য নবীর আগাই আসে। তুমি যাও প্রমাণ করিয়া দেখো আমার কথাটা, মুহাম্মাদের যাইয়া বলো তারে মারার জন্য কূপ খনন করছিলাম, এই কূপে আমি পড়ছি, নিজেই দেখে গেছে। এই মক্কার সমস্ত রশি উদ্ধার করতে পারে নাই, আমি বলছি সে ছাড়া কেউ পারবে না, যাও দেখবা সত্য নবী প্রমাণ পাবা, সে চলে আসবে। আকরামা ভয় থরথর করে কাঁপতেছে আর রাসূলের বাড়ির দিকে যায়, কাছাকাছি তো বাড়ি, যাইয়া ডাকতেছে, ভাই মোহাম্মদ। আল্লাহ রাসূল দরজা খুললে সে কয়, আকরামা কি হইছে? কামার আব্বা তোমারে মারার জন্য যে কূপ খনন করছিলে, কূপে পড়ছে। হুজুর কয়, রাসূলকে আমি তো দেখতেই আইছি, কি হয়েছে উড়াও না? মক্কার সমস্ত রশি ফালাইছে, কিন্তু বাবাই ধরতে পারে না। আব্বা বলছে তুমি ছাড়া পৃথিবীর কোন শক্তি তারে উদ্ধার করতে পারবে না। আল্লাহ রাসূল সাথে সাথে বলল, আকরামা চলো, আমার চাচা কূপে পড়ে মারা যাইবে, আমার কাছে সংবাদ আসার পরে আমি বসে থাকতে পারি না।
চলো কুয়ার কিনারায়। আল্লাহর রাসূল কূপের পাশে আসা বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত বাড়াই দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই কূপকে হুকুম করলেন, কূপ তুই এইবার খাটো হইয়া যা, আমার বন্ধু মুহাম্মদ যেন তার চাচা আবু জাহেলের হাত লাগর পায়। মক্কার হাজার হাজার কোটি কোটি হাত রশি সেই কূপে কি পারে নাই আবু জাহেল লাগর পায় নাই, ধরতে পারে নাই, ছুঁইতে পারে নাই। সে আল্লাহ রাসূল হাত বাড়াইতেছে, দেখে কি হাতের কাছে হাত ধরছে, আল্লাহ রাসূল এক ঝটকায় কি টান দিয়ে উড়াই দিতেছে। কায়রা ও চাচা বুঝ হইছে আমি সত্য নবী? কয় হইছে। কয় তাহলে ইমান আনবা না? কয় একটু মক্কার সবাই রে ডাককে লই, সবাই রে কি ডাককে লই, এইবার কি করবো, সবাই রে লইয়া কলেমা পড়বো, কারণ তুমি ছাড়া তো আমার উদ্ধার কেউ করতে পারতে না। আবু জাহেল দৌড়, মক্কার অলিতে গলিতে দৌড়ায় আর মক্কাবাসী দেখে যা, দেখে যা, তোরা মক্কার সমস্ত রশি ফলাইয়া যে কুয়া থেকে আমাকে উদ্ধার করতে পারো নাই, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ কত বড় জাদুকর। জোরে কান নাউজুবিল্লাহ, একটু জোরে বলে নাউজুবিল্লাহ। সে তার হাত দ্বারা আমারে তুলে দিচ্ছে, কারণ রাসূলের কলেমা পড়ছে না বিরোধিতা করছে। একটু জোরে কান, আল্লাহ আবু জাহেলের প্রতি খুশি। একটু জোরে কান, খুশি। আবু জাহেল প্রমাণ পাইছে না রাসূল সত্য নবী? পাইছে। কিয়ামত পর্যন্ত যারা পরিপূর্ণ দিন ইসলাম আকাইদ তাসাউফ ফিকার দাওয়াত পাওয়ার পরেও গার মারাইয়া থাকবে আবু জাহেলের মতো, বুঝছেন কিনা? যে এত মান্য নেওয়া যায় না, হুজুরের দ্বারা মাঠে কয়জন লোক আছে কি কন? হ্যাঁ, এই কয়জন কি লোকের পীর, হ্যাঁ কেমনে মানি? সত্য কথা কইলেও তো কি এত ছোট দরবারে যায় কেমনে, কি কন? হ্যাঁ, এইভাবে একটা ধারণা হয় না এরা কোন দলে আছে? একটু জোরে কান, আবু জাহেলের দলভুক্ত হইয়া জাহান্নামে কি পড়বে? জাহান্নামে যাবে, মরার সময় বেঈমান হয়ে মরবে। যে হক্কানি হাদি নায়েব রাসূল দুনিয়াতে বসে গ্রহণ করবে না। আল্লাহ রাসূল বলছে ইয়াখরুজুনা মিনাদ দুনিয়া বিগাইরি ঈমান, মরার সময় বেঈমান হয়ে মারা যাইবে। মরার সময় কি হয়ে মরবে? বেঈমান হয়ে মারা যাইবে। বুঝছেন কিনা? কম লোক থাকলে যে সত্য হইবে না, তাহলে তো অনেক নবী বাদ পড়ে যায়। পরে না? ঈসা আলাইহিস সালাম 33 বছর হেদায়েত করে পাইছে 12 জন। কজন পাইছে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম একজনও পায় না। একজনও কি? একজনও উম্মত পায় না। এই জন্য নবুয়তি বাদ গেছে নেই। কি গান গেছে? হযরত নূহ আলাইহিস সালাম পাইলে কয়জন? বুড়া গুড়া মহিলা সব মিললা 80 জন। সব মিললে কয়জন? হ্যাঁ 80 জন। এই জন্য নবুয়তি গেছে বাদ হইয়া। কি গান গেছে? সর্বযুগে আল্লাহর রাসূলের সময় খালি কি 23 বছর হেদায়েত করে রাসূল পাইছে 1.25 লক্ষ। কয় লাখ? 1.25 লাখ। সারা পৃথিবীতে মানুষ কি খালি 1.25 লাখ আনলে না কোটি কোটি? কি কান কোটি কোটি মানুষ।